নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমরা তিনজন এখন যাচ্ছি খেজুর ভাঙা দেখতে। গতকাল কিন্তু চড়ক পুজো ঝাঁপ পড়ে যেটা, আর তার আগের দিন হয় নীল পুজো আর খেজুর ভাঙা। তো খেজুর ভাঙাটাই কিন্তু আমরা দেখতে যাচ্ছি। আমাদের বাড়ির কিছুটা দূর বলতে 5 মিনিট লাগে। তো এখন যাচ্ছি খেজুর ভাঙা দেখতে, তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো, তো আজকে পুরো পর্বটা কিন্তু সম্পূর্ণ আলাদা পর্ব। আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আমরা কিন্তু দেখতে দেখতে সেই নদী রাস্তা চলে আসলাম। তো আমরা এসে দেখি শিবিরা কিন্তু এখনো আসেনি, এই গ্রামটা ঘুরছে, ওই গ্রামে এখনো আছে। তো ওই গ্রামটা ঘোরা হয়ে গেলে ওই দেখা যাচ্ছে মাঠ, ওই মাঠে কিছু গাছ দেখা যাচ্ছে না, গাছের লিপটি গাছ, লিপটি গাছের পাশাপাশি কিন্তু খেজুর গাছ আছে।
লিফটি গাছ
তো ওইখানে গিয়েই, হ্যাঁ তো যাই হোক ওই পাশাপাশি আর কি, তো ওখানে কিন্তু খেজুর ভাঙবে।
পাশে না, লিফটি গাছের একটু পিছনে আছে।
এবার ওরা শিবেরা আসলে গ্রামটা ঘোরা হয়ে গেলে তারপরে আমরা যাবো ওই খেজুর ভাঙা দেখতে। তো শিবেরা কিন্তু আমার সামনের দিক থেকেই আসবে, আর আসলেই কিন্তু আমরা তখন যাবো শিবেদের সাথে।
হ্যাঁ, মাসিরা বাইক নিয়ে আসতে গেছি এইখানে।
হ্যাঁ, আমার তো ফোন করেছে তখনই
জানো তো রাগে রাগ করবো।
যাই হোক আমরা যাবো। চলো আসো।
আমাদের এদিকে যে ঘেরির জলগুলো বের হয় যে গেট দিয়ে, সেই গেটের অবস্থা কিন্তু প্রচুর খারাপ। দেখো একবার, এর তলা দিয়ে জল যাওয়া আসা করছিল, সেই জন্য জেসিবি দিয়ে কেটে পুরো আবার নতুন করে মাটি ফেলবে। আর মাটি যদি এখন কেটে না ফেলে, বর্ষার সময় কিন্তু এইখানে এই বাঁধ কিন্তু ভেঙে যেত।
কত দূরে আছে?
এই তো এক এক করে সবাই আসতে এবার।
এইখানে শব্দ হচ্ছে তো, মানে মাথায় এসে গেছে না, তাই তো?
হুম, প্রচুর লোক তো।
হ্যাঁ,
সায়ন কিন্তু সন্ন্যাসী হয়েছে, ওই যাচ্ছে। আর সামনে কিন্তু প্রচুর লোক, আর পেছনেও আছে প্রচুর, এখনো আসছে প্রচুর, চারিদিক দিকে লোক আসছে।
পেছনেও তো অনেক লোক,
আর বেশি দূরই না, ওই সামনে গাছটা, তাই না? ওই সামনের
কত লোক হয়েছে দেখো একটু, প্রচুর প্রচুর লোক। আরে তো লোক চারিদিক থেকে আসতেছে।
ওই যে পিছন দিক দিয়ে আসছে, ওই দেখো আরেকবার নদী বাঁধ দিয়ে এখনো আসতেছে।
হ্যাঁ, পিপলিগির এই কোনার দিকটা আসতেছে, এদিকে এরকম প্রচুর লোক।
ওই সামনে দাঁড়িয়ে আছে ওই গাছটা কিন্তু খেজুর ভাঙবে।
ওই কাঁটাগুলো এক গাইতে দিচ্ছে।
বাবা বলতে কালকে ঝাঁপ পড়বি তা কি প্যান্ট নিয়ে যাবো কালকে?
তো ওদের সমস্ত নিয়মগুলো পালন করছে, এবার তারপরে কিন্তু খেজুর ভাঙবে।
কালকে
কথা বলো দেখি।
আর চারিদিকে কিন্তু লোক ভর্তি হয়ে আছে।
কালকে আসতে
একটু দেখো।
নেই, তারপরে আমি ফোন করতেছি,
এবার ঘুরবে নাকি? এবার
হ্যাঁ, এবার ঘুরবে।
সমস্ত সব নিয়মকানুন কিন্তু পালন করা হয়ে গেলেই কিন্তু তারপরে গাছে উঠবে।
হ্যাঁ, আর আস্তে আস্তে না কাঁটা পাতা সব আস্তে আস্তে মানে ঝিমিয়ে যাবে, ঝুলে যাবে। আর কত লোক হয়েছে চারিদিকে।
চারিদিকে মানে বিলে সব জায়গায় বসে আছে।
এই যে আমাদের শেষ পার্ট দেখতে পাচ্ছেন, এখানে গাছে উঠবে। হ্যালো, ওই অন্য দোকানে দেখো।
তো এবার কিন্তু খেজুর ভাঙছে, কিন্তু এবার খেজুর ভাঙবে।
হ্যাঁ, ওই তো খেজুর ভাঙতে।
হ্যাঁ, খেজুর ভাঙে যাচ্ছে তো এবার। কটা পাক ঘুরেছে?
এখনো কিন্তু প্রচুর লোক আছে,
প্রচুর লোক মানে তো প্রায় তো অনেক লোক চলে গিয়েছে, আরো তো অনেক লোক আছে। তো খেজুর ভাঙা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি যাব।
আর সব লোক কিন্তু বিলের চারদিক দিয়ে লোক বাড়ি আছে। তো ওদের কিন্তু খেজুর ভাঙার সব নিয়ম কমপ্লিট হয়ে গেছে, এবার ওরা ফিরে আছে।
তো খেজুর ভাঙা দেখে বাড়ি চলে আসলাম। তো এসে এখন মুরগি ঘরের দিকে যাবো, যে হাঁসেরগুলো একটু খেতে দেবো। চলো।
ঘর মুখটা খুলে দাও, দরজাটা।
ও না খেতে দেওয়া হয়নি তো, খাতে দিতে হবে।
আমাদের সেই রাজহাঁসের ডিমের কি হলো দেখেছো?
এখনো তো দেখা হয়নি।
দেখো তো, এই তো ঢুকে দেখো তো,
বাচ্চা উঠেছে তো।
উঠেছে?
হ্যাঁ ডাকতেছে তো, দেখি কটা উঠেছে। ওই তো বাচ্চা উঠেছে।
উঠেছে?
হ্যাঁ এই একটা বাচ্চা উঠেছে।
এই বেরি করতে গেলে দেখি, ওই তো দেখা আছে, দেখা আছে, দেখা আছে, একটা বাচ্চা উঠেছে।
ও বাবা রে কামড়াচ্ছে। হ্যাঁ এই তো আরেকটা বাচ্চা উঠবে, চড়কে যাচ্ছে ডিম। এই যে একটা বাচ্চা উঠেছে, আরেকটা ডিম মানে ফেটে গিয়েছে, ওটা তুলবে।
না না, বসি দাও, বসি দাও, ঘা দিও না, ঘা দিও না, ঠিক আছে বসি দাও।
ওর মা কামড়াচ্ছে আমার। চলো তো এই প্রথমবার কিন্তু খেজুর ভাঙা দেখে আসলাম, তো খুবই কিন্তু ভালো লাগলো। আর আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো না লাগলেও সেটাও কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।